হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা BOSE INSTITUTE OF ENGINEERS পক্ষ থেকে। দেখো, আস্তে আস্তে আমরা সাফল্যের দিকে এগিয়ে যেতে পারি তোমার যদি চেষ্টা থাকে, একদম মন থেকে অনেস্টলি পড়াশোনা করে মন থেকে যদি চেষ্টা থাকে যে আমাকে চাকরি পেতেই হবে, এছাড়া আমার কিছুই নয়, কিছুই করার নাই, ঠিক আছে। আমার ব্যক্তিগত জীবনে আমার একটা কথা শেয়ার করি তোমাদের সঙ্গে, যদি ভালো লাগে তো। আমার সঙ্গে আমি বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনে পড়েছিলাম, দু হাজার তিন সালে পাশ করেছিলাম। সেই সঙ্গে সঙ্গে আমার পাশাপাশি থাকতো সুজনদা থাকতো, বিআইটি টপার ছিল, এদিকে সিটিএসের টপার ছিল শুভঙ্করদা থাকতো, হুম এরা থাকতো, রাজীব মণ্ডল থাকতো। ওরা আমার সিনিয়র ছিল, চাকরি পেয়ে গেছিলো কোম্পানিতে। আমাকে বলেছিল কোম্পানির থেকে বেটার হবে তুই জিয়া রেলের জন্য খাটাখাটনি শুরু করে দে। আমাকে বলল, প্রিপারেশান নিয়ে শুরু করে দিয়েছি, করতে করতে এক বছর হয়ে যাচ্ছে। তারপরে সুজনদার সঙ্গে দেখা একদিন বেলঘড়িয়ায়, বলল জিয়া হয় রেলের উপরে নাহলে রেলের নিচে, বুঝতে পারছো তো, এটা লাস্ট মেডিসিন, হয় রেলের উপরে নাহলে রেলের নিচে। রেলের নিচে মানে আমাকে মরে যেতে হবে, আর কিছু করার নাই, হয় নাহলে রেলে চাকরি পেতে হবে। তাই ওই যে কথাটা বলে দিল আমাকে, আমি পড়াশোনা তো করছিলাম, কিন্তু আমাকে একটা আমার পড়াশোনার মধ্যে একটা জেদ সৃষ্টি করে দিল আর কি, যে সুজনদা যেটা বলেছে খুব ভালো কথা। ওর সুজনদা আমার প্রতি একটা বিশ্বাস ছিল যে জিয়া পারবে, সব সম্ভব, হুম এটা এমন কিছু নয় যেটা মানে আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি কিন্তু আস্তে আস্তে রেলের দিকে পড়াশোনা শুরু করে আমি কিন্তু কোনো দিন হচ্ছে একদিনের জন্য প্রাইভেট কোম্পানিতে ঢুকিনি, ইন্টারভিউ দিইনি। সবসময় আমি রেলের জন্য পড়াশোনা করেছিলাম, কম্বাইন্ড প্রিপারেশান নিয়েছিলাম। তাই কম্বাইন্ড প্রিপারেশান কীভাবে নিয়েছিলাম, কী ব্যাপার তোমাদের সাথে পুরো সাবজেক্ট ওয়াইজ শেয়ার করবো, কীভাবে তোমরা পড়বে। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবে এবং তোমরা এইভাবে মেনে চলো। ছ মাস মোবাইল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে, ইউটিউব থেকে বিরত থাকো। চাকরি না পেলে আমার কাছে আসবে, আমি চাকরি দেবো। আমি এইরকমভাবে বলছি। কি বললাম? ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ থেকে বিরত থাকতে হবে, পড়াশোনা নিয়ে থাকতে হবে। দেখো আমাদের সামনে যেসব মানে অনেক কিছু অ্যাড পড়েছে, পড়বে, দেখো সামনে কি কি আমরা কম্বাইন্ড প্রিপারেশান নেব, কোনো মানে পরীক্ষাকে কেন্দ্র করে নয়। তো সামনে হচ্ছে আমাদের রেলের যারা ভালো পরীক্ষা আছে তাদের সিবিটি টু আছে, আর না যাদের রেলের কিছু হয়নি, নেক্সট হচ্ছে ছাব্বিশ সাতাশে আবার rail বার হবে, ক্যালেন্ডার দিয়েছে, ওই ওইটাকে তোমরা এগিয়ে যেতে পারো, ওই ভ্যাকান্সিটাকে লক্ষ্য করো, অনলি ফর rail নয় কিন্তু। আচ্ছা, তারপরে ssc প্রতি বছর হয়, এই ব্যাপারে কিছু বলার নেই। ডিএফসিসিএল অলরেডি অ্যাড পড়ে গেছে, bhel অ্যাড পড়ে গেছে, ভেলোর অ্যাড পড়ে গেছে, পিএসসি আবার ধরো যায় জুনিয়র ইঞ্জিনিয়ার এই বছর আশা করি আমাদের রিক্রুটমেন্টটা হয়ে যাবে, পঁচিশ সালে আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার হয়ে যাবে, আবার ছাব্বিশে অ্যাড পড়বে। তাহলে আমরা পঁচিশ ছাব্বিশের মধ্যে এইসব ভ্যাকান্সিগুলো পাবো পিএসসি। আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তো অলরেডি অ্যাড হয়ে যাবে। কেএমসি পাবে, কেএমসি কেন পাবে বলো তো? কেএমসিতে যারা ঢুকে ম্যাক্সিমাম অর্ধেক ছেলে ছেড়ে চলে যায়। পিএসসি অ্যাড বাড়ালে কেএমসির অনেক জুনিয়র ইঞ্জিনিয়ার দেখবে ছেড়ে পিএসসিতে জয়েন করেছে, ওখানে আবার দেখবে তিরিশ চল্লিশখানা ভ্যাকান্সি হয়ে গেছে আর কি, ঠিক আছে। ডাব্লিউবিএসইডিসিএল ডাব্লিউবিএসইডিসিএল যারা ইলেকট্রিক্যাল আছো তোমাদের একটা ড্রিম বলা যায় ভালো চাকরি। ডাব্লিউবিএসইডিসিএল দু হাজার এই সরি তোমার হ্যাঁ কত সালে, উনিশ সালে তোমাদের বার হয়েছিল, সরি ভুল বললাম আমি, সতেরো সালে ওই এটা ডাব্লিউবিএসইডিসিএল রিক্রুটমেন্ট হয়েছিল। তারপরে আবার এই ওবিসি কেসের জন্য বার হবে হবে করে একটা ইয়ে আছে, কিন্তু বার হবে। ডিসিএলে মোটামুটি ধরে রাখো চারশো অ্যাবভ ভ্যাকান্সি, আমি যতদূর জানি আর কি। টিসিএলও বার হবে, দেখবে টিসিএল তো বাইশে বা রিক্রুটমেন্ট হলো আবার বার হবে, পিডিসিএলও ভ্যাকান্সি বার হতে পারে, ডিভিসি বার হবে, সেল বার হবে, এরকম অনেক এক্সাম আছে। তাই তোমাদের প্রিপারেশান এমন হবে, এই নয় যে নন টেকনিক্যাল পড়ে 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 গ্রুপ ডির জন্য জীবনটাকে শেষ করে দিলাম, হবে না। তোমার কিন্তু ড্রিম গ্রুপ ডি নয়, তোমার কিন্তু হচ্ছে মিনিমাম ডিপ্লোমা হলে যেই, বিটেক হলে এই, হয়তো এই দিতে দিতে পাওনি জেইতে জয়েন করলে সেটা বলা যায় সান্ত্বনা প্রাইজ হিসাবে, কিন্তু তোমার ড্রিম সবসময় একটা হাই লেভেল থাকবে। তুমি যখন ডিগ্রি ভর্তি হয়েছিলে, তুমি কি জানো, তুমি কি ভেবেছিলে যে গ্রুপ ডি চাকরি দেবো এইটা করে কেন তুমি দিতে হচ্ছে? তাহলে তোমার প্রতি কনফিডেন্স নেই, বিশ্বাস নেই, তোমার তো একটা সিট দরকার। তাই আমি আজকে বলবো কম্বাইন্ড প্রিপারেশনের ব্যাপারে। দেখো আমরা সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল নিয়ে আমরা একটা সিক্স মান্থের একটা স্টাডি প্ল্যান, আর আমি বলে রাখি আমাদের BOSE institute of engineer শিয়ালদায় আমরা কোচিং দিয়ে থাকি। আমাদের প্রত্যেক রোববার ক্লাস হয় সাড়ে দশটা থেকে পাঁচটা পর্যন্ত, অফলাইন ক্লাস এবং অনলাইনেও ক্লাসের ব্যবস্থা আছে। আমাদের নতুন ব্যাচ শুরু হবে ঠিক সরস্বতী পুজো যে সপ্তাহ আছে তারপরের সপ্তাহ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে, ষোলোই হচ্ছে ফেব্রুয়ারি থেকে নতুন ব্যাচ। একটা ব্যাচে পঁচিশ থেকে তিরিশ জন আমরা পড়াই। তোমাদের যদি মানে অ্যাডমিশান নেওয়ার ইচ্ছা থাকে অতি অবশ্যই যোগাযোগ করো, অনলাইনে অ্যাডমিশান তোমরা কমপ্লিট করে রাখতে পারো। দেখো আমরা একটা সিক্স মান্থে একটা স্টাডি প্ল্যান করেছি, আমরাও পড়াই এইভাবে, প্লাস তোমরা বাড়িতে পড়তে পারো। দেখো আমরা সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক্যালে আমরা মোটামুটি আমরা চলি বারোখানা সাবজেক্ট আছে, কোর সাবজেক্ট, ধরো সার্কিট থিওরি, পাওয়ার সিস্টেমের, আবার ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন, পা তারপরে সুইচগিয়ার প্রোটেকশান, তারপর হচ্ছে জেনারেশন, এইভাবে মেশিনের D C machine, A C machine, induction, এমনি করে টোটাল আমরা দেখেছি বারোখানা, কোনো হয়তো কোনো স্ট্রিমে তেরোখানা হতে পারে, কোনোখানে এগারোখানা, অ্যাভারেজ বারোখানা। আমরা কীভাবে ছ মাসে তুমি একটা আজকে থেকে স্টাডি প্ল্যান করে নাও, আমি এইভাবে এইভাবে স্যার যেভাবে বলেছে স্টাডি প্ল্যান, তুমি প্রথমে তিনখানা তোমার যে ইজি সাবজেক্ট আছে, তিনখানা যে ইজি সাবজেক্ট, ধরো ইলেকট্রিক্যাল হলে বেসিক ইলেকট্রিক্যাল, তারপরে তোমার মেকানিক্যাল যদি হয় বলতে পারো ইজি সাবজেক্ট হচ্ছে একদম থার্মোডাইনামিক্স কিংবা হচ্ছে তুমি মেশিন টুলস, এইগুলো দিয়ে শুরু করতে পারো। তিনখানা সাবজেক্ট চুজ করে নিলে, তিনখানা সাবজেক্ট তুমি পড়লে, তারপরে নেক্সট মান্থে তিনখানা, আবার তিনখানা সাবজেক্ট, সেই সঙ্গে রিভিশনে চলে আসবে তিনখানা যে প্রিভিয়াস যে ছিল, নাহলে তোমার কিন্তু ওই তিনখানা পড়াটা কিন্তু বেকার হয়ে যাবে। তারপরে মান্থের তিন নম্বর মান্থ হচ্ছে সেকেন্ড থার্ড মান্থে আরও দুটো সাবজেক্ট রিভিশন, কিন্তু ছখানা সাবজেক্ট দিতে হবে। তারপরে ফোর্থ মান্থে হচ্ছে আবার দুখানা সাবজেক্ট, তোমার আটখানা রিভিশন হয়ে যাবে। তারপরে নেক্সট হচ্ছে একটা সাবজেক্ট দশখানা রিভিশন হয়ে যাবে, তারপরে হচ্ছে একটা সাবজেক্ট এগারোখানা রিভিশন হবে, বারোখানা সাবজেক্ট তোমার কমপ্লিট হয়ে গেলো সিক্স মান্থে। সেই সঙ্গে সঙ্গে তোমাকে কি পড়তে হবে, নন টেকনিক্যাল ম্যাথ পড়তে হবে, রিজনিং, জেনারেল সায়েন্স, সব পরীক্ষায় থাকে ম্যাথ, ম্যাথ রিজনিং, সায়েন্স সব পরীক্ষা থাকে। জিকেটার ওপরে অতটা ওয়েটে মানে তোমার টাইম না দিলে হবে, কোনো পরীক্ষায় জিকে কম থাকে, জিকে এমন থাকলে হয়তো সারাদিন পড়ে তুমি পারলে না, কিন্তু ম্যাথ রিজনিং যে প্রথম হচ্ছে ফার্স্ট হচ্ছে ম্যাথ, তারপর রিজনিং, তুমি ওটা হচ্ছে পুরো ম্যাথামেটিক্যাল, তুমি যদি করে যাও ঠিকঠাক মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যান্সার করে আসতে পারবে। তাই আমি এই জন্য সবাইকে অ্যাডভাইস করি এইগুলো ভালো করে পড়ার জন্য। ইংলিশও থাকে কিছু কিছু পরীক্ষায়, তাই এগুলো পড়তে হবে। দেখো অনেকে বলে না, অনেকে ইউটিউবে বলে, অনেক ছেলেপেলে বলে কতক্ষণ পড়েছিল, অনেস্টলি কেউ কিন্তু বলে না, গাইড করে না। ওরা হয়তো ভাগ্যক্রমে চাকরি পেয়ে গেছে, হ্যাঁ আর চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়লে হয়, পড়ার মতন পড়তে হয়, হ্যান ত্যান এটা সেটা এই ব্যাপার। আমিও স্টুডেন্ট ছিলাম আর কি, মেসে বসে পড়াশোনা। যারা জব করো, কলেজে পড়াশোনা করো তাদের কথা আলাদা, কিন্তু তোমরা যারা বাড়িতে বসে প্রিপারেশান নিচ্ছ, তোমাদের ড্রিম হচ্ছে rail bhel সেল ড্রিম, তাদের কিন্তু কথাটা একটু আলাদা। তারা চাকরি পাবে একটু দেরিতে। তোমাকে যদি উইদিন এক থেকে দেড় বছরের মধ্যে সাকসেস লাভ করতে হয়, কে কি বলছে, যদি কেউ চার ঘন্টা পাঁচ ঘন্টা তো হয়ে যায় ডেলি পড়ে, তারা হচ্ছে আইনস্টাইন, আইজাক নিউটন, তুমি তাদের মতো নয়। আমরাও, আমিও ছিলাম না, আমরা পড়াশোনা করতাম, এসে বসে প্রচুর পড়াশোনা করেছি। এই দেখো মোটামুটি তোমাকে তোমার প্রথম প্রথম শুরু করো দশ ঘন্টা, তারপরে কিছুদিন পর শুরু করো বারো ঘন্টা। দশ ঘন্টা যদি হয় ছয় থেকে সাত ঘন্টা টেকনিক্যাল, বাকিটা নন টেকনিক্যাল। বারো ঘন্টা যদি পড়তে পারো তুমি হচ্ছে সাত সাত ঘন্টা টেকনিক্যাল, পাঁচ ঘন্টা নন টেকনিক্যাল। সাত ঘন্টার মধ্যে ডেলি এক মাসে তিনখানা সাবজেক্ট হিসেবে বললাম। যদি তোমাদের অসুবিধা হয় তোমরা ফোন করবে, আমি আরও ভেঙে বলে দেবো। সকাল রাত্রিবেলা বাবু জেগো না, রাত্রিবেলায় বাবু জাগলে কী হয়, ফেসবুক গার্লফ্রেন্ডকে মনে পড়বে, ফেসবুকে চ্যাট করতে ইচ্ছা হবে, হোয়াটসঅ্যাপ করতে ইচ্ছা হবে, অনেক রকম খারাপ জিনিস আসবে। একদম ঘুমিয়ে যাও, তোমার একদম তোমারটাকে সিস্টেমটাকে অফ করে দাও, সুইচ অফ করে দাও, ঠিক আছে তো? তুমি ঘুমিয়ে যাও, ঠান্ডা মাথায় উঠে সাড়ে পাঁচটার সময় উঠে একটু যোগাসন টোগাসন করে, ব্যায়াম ট্যায়াম করে, হ্যাঁ ধর্মকর্ম করে, যাই হোক তুমি বসে যাবে, ছটার সময় বসে যাবে, চা কফি খেয়ে বসে যাবে, নটা পর্যন্ত তিন ঘন্টা থরলি সাবজেক্ট পড়ো, তোমার টেকনিক্যাল সাবজেক্ট পড়ো। তারপরে যে সাবজেক্ট পড়ছো তার তোমার এমসিকিউ নিয়ে চর্চা করো দশটা থেকে বারোটা, আবার দুটো থেকে পাঁচটা, এই টাইমটা তিন ঘন্টা নন টেকনিক্যালে দিয়ে দাও। দুপুরে ঘুম টুম আসে, হ্যান ত্যান ঘুম আসে, একটু ইয়ে হয়, নন টেকনিক্যালে দিয়ে দাও, ঠিক আছে তো? আবার এখানে টেকনিক্যাল দিয়ে দাও। তুমি এইভাবে সাজিয়ে নাও। তুমি ডেলি তোমার টার্গেট থাকবে আমি চল্লিশখানা এমসিকিউ তৈরি করবো টেকনিক্যাল, আর দশখানা হচ্ছে নন টেকনিক্যাল। চল্লিশখানা একসাথে নয়, সকালের দিকে কুড়িখানা, আবার সন্ধ্যায় কুড়িখানা, হয়ে গেল। অসুবিধা কি? কোনো অসুবিধা কিছু নয়। আর যেগুলো পারবে না তুমি বাবু গুগল কিংবা ইউটিউব দেখো না, তুমি তোমার কাছাকাছি বন্ধু, শেয়ার, ফ্রেন্ডস, আমাদের কাছে যারা পড়ো তাহলে কোনো ব্যাপার নাই, শেয়ার রবি রবিবার তো শেয়ার পেয়ে যাচ্ছ আমাদেরকে, কিংবা গ্রুপে পোস্ট করলেই অ্যান্সার পেয়ে যাবে। তাই এইভাবে যদি প্রিপারেশন নাও, কেউ কি বলতে পারবে আমার চাকরি হবে না? বলো তো অনেস্টলি, এই ভিডিও দেখতে দেখতে বলো তো যে আমি স্যার এই ফোন করবে যে আমি স্যার আপনার মতো করে আমি ছ মাস এক বছর পড়েছি কিন্তু চাকরি পাইনি। ঠিক আছে, তোমাকে আমি বেটার সাজেশান দেবো, আরও কিছু করা যায়, কিন্তু এই নয় নিজেকে নিজেকে ধোকা দিও না, নিজেকে ঠকাবে না। আমরা আজকে পড়াশোনা করেছি, বেলঘরিয়া মেশে থাকতাম, প্রচুর পড়াশোনা করেছি। সেই সময় আমার আমার স্যার ছিলেন টিকেবি স্যার, মোটিভেশান করতো যে যখন চাকরি পাবে তিন চারখানা পাবে, তিন চারখানা বলেছে, আমি ছখানা পেয়েছি, হ্যাঁ করেছি একটা। আগে ডাব্লিউবিপিডিসিএলে ছিলাম, তারপরে রেলে, কেএমসিতে, পিএসসিতে, যেখানে হাত লাগিয়েছি সব জায়গাতেই চাকরি হয়েছে। তাই তোমরা আমাদের, আমার থেকে তোমরা কিছু কম নয়, হয়তো আমার থেকে তোমরা অনেক ভালো স্টুডেন্ট। আমি তোমাদের কাছ থেকে আরও ভালো কিছু আশা করি। তোমরা নিজেকে ছোট হবে না, ছোট হয়ে গ্রুপ ডিতে হাত লাগাবে না। তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার কথা যদি ভালো লাগে, অতি অবশ্যই তোমাদের ড্রিম থাকবে জুনিয়র ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার। ঠিক আছে, আমাদের সামনে শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে, আবার বলি ফেব্রুয়ারি মাস থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে, কম্বাইন্ড ব্যাচ। কম্বাইন্ড মানে এই নয় সবাইকে বসে একসাথে পড়াও, জিকে পড়াও, নন টেকনিক্যাল পড়াও, এইসব নয় কিন্তু। Electrical batch electrical, mechanical batch mechanical, civil batch civil, পুরো আলাদা করে প্রিপারেশন নেওয়া হয়। তাই তোমাদের যদি ড্রিম থাকে ভালো জব, অতি অবশ্যই আমাদের সঙ্গে দেখা করো, দেখা করো, আমরা এই সব পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য আমরা তোমাদেরকে তৈরি করে ফেলবো। ওকে বাই, সুস্থ থেকো, ভালো থেকো, বাই।